Hare Krishna. ভক্তগণ, আপনাদের শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাচ্ছি। আমরা নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত কবে উদযাপন করব? নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত আমাদের কাছেই একবারে একাদশীর একদিন পরেই আমাদের নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত, অর্থাৎ সাতাইশে মাঘ দশই ফেব্রুয়ারি আমরা নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করতে হবে আপনাদের বা আমাদের করতে হবে। তাহলে এই কথা একটু হয়তো এখানে বলবেন যে পঁচিশে মাঘ শনিবার জয়া একাদশী, ছাব্বিশে মাঘ চলে গেল, এটা আবার ব্রত, আবার সাতাইশে মাঘ আবার ব্রত উদযাপন কেন না নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন আপনারা সবাই জানেন, নিতাই পদ কমল কোটিচন্দ্র সুশীতল যে ছায়ায় জগত জুড়ায়, হেন নিতাই বিনে ভাই রাধাকৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধরো নিতাই পায়। নিত্যানন্দ বলরাম অভিন্ন দেহ অনন্ত নাগ, তিনি হচ্ছে বলরাম শক্তি। বৃন্দাবন দাস ঠাকুর শ্রী চৈতন্য ভাগবতে নিত্যানন্দ অনেক নাম করেছেন, অনেক নাম আছে, নিত্যানন্দের নাম আছে। তাই নিত্যানন্দ তিনি হচ্ছে বলরাম শক্তি। তাই আমাদের অবশ্যই নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত উদযাপন করতে হবে। কেউ হয়তো বলবেন যে আমরা পরপর এত উপবাস করব কেন, উপবাস করলে আমাদের কী লাভ হবে, উপবাস এত কষ্ট করব কেন? তা আপনারা সহজ করে বুঝতে চেষ্টা করবেন। একটি ছোট্ট করে একটি শাস্ত্র থেকে একটি শ্লোক বলছে, আপনারা শ্রবণ করুন। অনিত্যানি শরীরানি বিভব নৈব শাশ্বত, নিত্য সন্নিহিত মৃত্যু কর্তব্য ধর্ম সঞ্চয়। অর্থাৎ এই শরীর আমাদের অনিত্য। কোনো জনিতে আপনি কোনো জনিতে আপনি সুকৃতি অর্জন করতে পারবেন না, কোনো জনিতে আপনি সাধুসঙ্গে প্রভাব ফেলতে পারবেন না, কোনো জনিতে আপনি কোনো প্রকারে উপবাস দিয়ে কোনো প্রকারে ধর্ম সঞ্চয় করতে পারবেন না। কেন এই মনুষ্য জনিতে কেবল মনুষ্য জন্মে আপনি ধর্ম সঞ্চয় করতে পারবেন। ধর্ম সঞ্চয় করতে হলে আপনাকে এই ব্রত, উপবাস ইত্যাদি এগুলো আমাদের অবশ্যই মানতে হবে। কেন না অনিত্যানি শরীরানি, এই শরীর আমাদের অনিত্য। এই শরীর যেহেতু অনিত্য, নিত্য সন্নিহিত, অর্থাৎ আমাদের মৃত্যু নিকটে। অনিত্যানি শরীরানি বিভব নৈব শাশ্বত, অর্থাৎ আমাদের মৃত্যু অবশ্যই হবে। এবং কেন না সেটা যে আপনি একশো বছর বাঁচবেন তার কোনো সঠিক নেই। কেন আপনি কৌমারেও আপনি শিশুকালেও মৃত্যু করতে পারেন। তাই আট থেকে আট আট থেকে আশি বছর পর্যন্ত যেমন একাদশী করতে হয়, বৈষ্ণবদের তথা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের প্রত্যেকের এই নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত করা অবশ্যই কর্তব্য। কেন ব্রাহ্মণের কথা বলছি? এই নিত্যানন্দ শেষ সংকর্ষণ, অর্থাৎ তিনি হচ্ছেন অনন্ত নাগ, তিনি হচ্ছেন যিনি সারা ব্রহ্মাণ্ডকে তিনি ধরে রেখেছেন, অনন্ত নাগ যিনি ধরে রেখেছেন, তিনি এই সারা পৃথিবীকে ধরে রেখেছেন। তাহলে কর্তব্য প্রত্যেকেরই নিত্যানন্দ ত্রয়োদশী পাতন ব্রত উদযাপন করা। তাহলে আমরা এই নিত্যানন্দ ত্রয়োদশী উদযাপন করলে, আমরা একটু ধর্ম সঞ্চয় করলে, এই মনুষ্য জন্মে যদি একটু ধর্ম সঞ্চয় করা হয়, আমাদের জীবন অত্যন্ত ধন্য হয়ে যাবে। তাই আপনারা নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করবেন সাতাইশে মাঘ সোমবার, দশই ফেব্রুয়ারি ব্রত উদযাপন করবেন এবং আঠাইশে মাঘ আপনি ব্রত উদযাপন করবেন। সেটা হচ্ছে দশটার মধ্যে আপনি উপবাস করে দশটার মধ্যে আপনি ব্রত উদযাপন করতে পারেন, মানে পালন করতে পারেন। তা এবারে আমরা এই নিত্যানন্দ ত্রয় নিত্যানন্দ ত্রয়োদশী বা নিত্যানন্দ মহাপ্রভুর যে চরিত্র, আমরা যে আমি যে কীর্তন করি, এই কীর্তন আপনারা শুনে নেবেন। এই নিত্যানন্দ ত্রয়োদশী বা নিত্যানন্দ যে মহাপ্রভুর আবির্ভাবজনিত উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। তাহলে এই নিত্যানন্দ আবির্ভাব হয়েছিলেন, ছোট্ট করে একটু বলছি, বীরভূম জেলার একচাক্কা গ্রামে হারাই পণ্ডিত পিতা মা পদ্মাবতীর গৃহে তিনি আবির্ভাব হয়েছিলেন। আবির্ভাব হয়ে তিনি পড়াশোনা করে পণ্ডিত হয়ে তিনি মাধবেন্দ্র পুরীর কাছে তিনি দীক্ষা গ্রহণ করেছিলেন। মাধবেন্দ্র পুরীর কাছে দীক্ষা নিয়ে তিনি এই নবদ্বীপে মহাপ্রভুর সঙ্গে মিলিত হয়ে নন্দন আচার্যের বাড়িতে মিলিত হয়ে তিনি তিনি এই হরিনাম প্রচার করেছিলেন। যদি চিন্তা করুন, গৌর আর নিতাই এই পৃথিবীতে না আসতেন, আমরা এই মধুময় কীর্তন, অমৃতময় কীর্তনও পেতাম না। এবং আমরা যে আজকে হিন্দু বলছি, যে আমরা সনাতনী মানুষ বলছি, এটাও বলার মতো অধিকার আপনাদের থাকতো না। কেবলমাত্র সেটা হয়েছে মহাপ্রভুর জন্য, নিতাইয়ের জন্য। তাই আমরা কি একটু উপবাস করতে পারি না নিত্যানন্দ ত্রয়োদশী দিন? হ্যাঁ, আমাদের কষ্ট হবে, একটু কষ্ট হবে। যেমন এরপরে আবার মহাপ্রভুর আবির্ভাব তিথি আসবে, একাদশী করবেন, আবার পূর্ণিমা আসবেন, মহাপ্রভুর আবির্ভাবজনিত তিথি পালন করতে হবে। এগুলো আমাদের বৈষ্ণবীয় আচরণ, বৈষ্ণবীয় যে ধর্মের নীতি, নারদ পঞ্চরাত্রি বিধি, আমাদের এগুলো করতে হবে। আর যদি না করেন তাহলে কি হবে? বলছেন বেদে, রামায়ণে, পুরাণে তথা নারদ পঞ্চরাত্রি বিধি বিনাং হরি ভক্তি দৃশ্যতে। যদি আপনি বিধি বিনা হরি ভক্তি করেন তাহলে আপনার উৎপাতৈব কেবল। তাহলে সমাজের উৎপাত আপনারা দেখতে পাচ্ছেন, সমাজের কত উৎপাত হচ্ছেন এই ধর্ম নিয়ে। এক কথা বলছে, সে কথা বলছে, সে কথা বলছে, সে কথা বলছে, কিন্তু আপনারা বৃন্দাবন দাস ঠাকুরের কথা কি মুছে দেবেন? আপনারা কি চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরের কথা মুছে দেবেন? আপনি কি বিশ্বনাথ চক্রবর্তীর কথা মুছে দেবেন? আপনি কি বলদেব বিদ্যাভূষণের কথা মুছে দেবেন, যিনি আমাদের গৌড়ীয় সম্প্রদায়কে রক্ষা করার জন্য, বৈষ্ণব সম্প্রদায়কে রক্ষা করার জন্য দিল্লিতে জয়নগরে যিনি গোবিন্দদেবের কাছে মাথা কুড়েছিলেন? তাই গোবিন্দ ভাষ্য নিজে বলেছিলেন যে না, এই বৈষ্ণব সমাজকে রক্ষা করতে হলে গোবিন্দ ভাষ্য গোবিন্দদেব নিজেই লিখেছিলেন। তাহলে এই কথাগুলো চিন্তা করে আমাদের ধর্মকে রক্ষা করার জন্য তারা কত কষ্ট করেছেন। বলদেব বিদ্যাভূষণ, গৌরকিশোর দাস বাবাজি, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এবং ভক্তি বিনোদ ঠাকুর কত কষ্ট করেছেন তারা। তা আমরা যদি একটু করে ব্রত উদযাপন না করে আমাদের ধর্ম আস্তে আস্তে জলাঞ্জলি চলে যাবে। তাহলে তখন কি করবেন? আপনাদের সন্তান, আপনাদের পরিবেশ তা আমাদের অত্যন্ত বিষময় হয়ে উঠবে। তাই আপনারা নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত কেমন করবেন? যেহেতু দ্বাদশী ছাব্বিশে মাঘ রবিবার, যেহেতু দ্বাদশী হচ্ছে সোমবার, নিত্যানন্দ ত্রয়োদশী হচ্ছে, সেদিন অবশ্যই আপনারা সাত্ত্বিক আহার করছেন একাদশীর পরের দিন। তার পরের দিন নিত্যানন্দ ত্রয়োদশীতে, আর ওদিন সাত্ত্বিক আহার করার পরে নিত্যানন্দ ত্রয়োদশীতে আপনার সকাল থেকে নিত্যানন্দ মহাপ্রভুর কীর্তন করবেন। কেন না নিত্যানন্দ এই কলিযুগে, নিত্যানন্দ এই কলিযুগে আবার তিনি আবির্ভাব হয়েছিলেন, যিনি নরোত্তম ঠাকুর হয়ে। তাই নরোত্তম ঠাকুরের যে পদাবলীগুলো আপনারা কীর্তন করবেন, কীর্তন করলে অত্যন্ত নিত্যানন্দ মহাপ্রভু খুশি হবেন, আপনাদের আশীর্বাদ করবেন। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা সবাই নিত্যানন্দ ত্রয়োদশী উপবাসজনিত ব্রত উদযাপন করবেন এবং নিত্যানন্দ ত্রয়োদশীতে কীর্তন করবেন, জাগরণ করবেন, বৈষ্ণবদের নিয়ে সবাইকে নিয়ে হরিনাম প্রচার করবেন। হরে কৃষ্ণ। আপনারা সবাই নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত করবেন এই বলে আমার এই ক্ষুদ্র একটি বক্তব্য আপনাদের কাছে মনে পেশ করলাম। আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিত্যানন্দ ত্রয়োদশীতে কীর্তন করবেন, নরোত্তম ঠাকুরের কীর্তন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।